আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কিভাবে তুড়ি মেরে ভুঁড়িগুলো পরিষ্কার করে ফেললাম খুবই সহজে। তো এটা হচ্ছে পরিষ্কার করার পরে ছিল, তো ভুঁড়িটা আমার কাছে এসেছিল এইভাবে। তো আমি ভুঁড়িটাকে আসলে উল্টায় পাল্টায় দেখতেছিলাম, আর তার আগে আসলে আমি এক পাতিল গরম পানি বসিয়ে দিয়েছিলাম পাতিলে। ভুঁড়িগুলো দেখলাম নিচে সব কিছু পরিষ্কার করা আছে। এবার ভুঁড়িগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। ভুঁড়িটা টান করে দেখতেছিলাম কি অবস্থা। আমি হচ্ছে আমার হাতে যতটুকু প্রয়োজন হবে আমি এতটুকু সাইজ করে কেটে নিয়েছি, যাতে আমার পরিষ্কার করতে সুবিধা হয়। তো আমি ভুঁড়িগুলো একটা স্টিলের বড় বলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তো গরম পানিগুলো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে 2-3 মিনিট নাড়াচাড়া করব। তারপর আমি দেখব, যখন দেখব যে চামিচ দিয়ে যখন আছড়ালে ভুঁড়ির স্কিনটা উঠে যায় ঠিক এইভাবে, তখন আমি এই স্কিনটাকে উঠায় নিব ভুঁড়িটা। তারপর হচ্ছে আমি পরিষ্কার করে নিব। তো আমার ভয়েসটা আজকে খুবই বাজে, because আমার ঠান্ডা লেগেছে ফ্রিজের গরম ঠান্ডা পানি খেয়ে। আমি যাই হোক, আমি আমার মতো করে হচ্ছে ভুঁড়িটা পরিষ্কার করে নিলাম। আর একটু শিওর হচ্ছিলাম যেন কোনো কালো অংশ না থাকে। আমি এমনি বেশি একটু খুঁতখুঁতে, নিজের কাজ নিজে করতে পছন্দ করি, কারণ আমার কারো কাজই পছন্দ হয় না বা আমার ভালো লাগে না। তো আমি চেষ্টা করি সব কাজ আমি নিজে করার। তো ভুঁড়িগুলো অনেক সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছিলো, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি রান্না করতে অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি রান্না করতে, কিন্তু আমার আসলে এইভাবে রান্না করে হয়ে ওঠে না, কারণ আমি রান্না করি এটা কেউ পছন্দই করে না। আমি বাসায় কাজ করি, এটা আসলে আমার বাসার কেউ পছন্দ করে না, বাট রান্না করতে বেসিক্যালি আমার অনেক বেশি ভালো লাগে। তো সে খুবই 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 ইজি আসলে এই ওয়েতে। চুন দিয়ে অনেকে বলে ইজি হয়, কিন্তু এই ওয়েতে পরিষ্কার করলে টেস্টটা একদম অটুট থাকে। আর আসলে ভুঁড়িতে কোনো জীবাণু থাকে না, সব কিছু আমার কাছে মনে হয় এইটাই সবচাইতে সঠিক এবং সহজ হয়। যাই হোক, আমার একদম সবগুলো ভুঁড়ি পরিষ্কার করা শেষ। আমি খুব সুন্দর করে এইগুলোকে এখন ওয়াশ করে নিব ঠান্ডা পানির মধ্যে কয়েকবার। এইভাবে অনেক বেশি পানি দিয়ে বলের মধ্যে 4-5 বার এইভাবে ওয়াশ করে নিব। তারপরে ভুঁড়িগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। তার ধোয়ার পরে আমি বলের মধ্যে সবগুলো অনেক বেশি কচলায় কচলায় ধুইতেছিলাম। ওই যে আগেই বলেছিলাম যে আমি একটু বেশি খুঁতখুঁতে, এরকম করে ওয়াশ করব, ওয়াশ করে তারপর দেখাচ্ছি আমি। এই যে আমার সবগুলো ওয়াশ করা হয়ে গেছে। এখন আমি আর আজকে কিছুই করবো না, এইভাবে গরম পানির মধ্যে সিদ্ধ দিয়ে তারপর হচ্ছে ছোট ছোট টুকরা করে কেটে রান্নার জন্য গুছায় রাখবো। বাট আজকে আমি এভাবেই রাখবো। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।